দেশের মধ্যে প্রথম শৌচমুক্ত স্বীকৃতি পাওয়া নদিয়া জেলায় এবারে কৃষ্ণনগর শহরকে আরও স্বচ্ছ পরিচ্ছন্ন রাখবার বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, বাণিজ্যিক সংস্থার পক্ষ থেকে দানকৃত পঞ্চান্নটি ডাস্টবিন শহরের বিভিন্ন স্থানে বসানো হয়। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে পঞ্চাশটি ডাস্টবিন শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হচ্ছে। এদিনের সূচনা অনুষ্ঠান মঞ্চ থেকে যত্রতত্র আবর্জনা না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা ফেলার আহ্বান জানানো হয়। নাগরিকদের মধ্যে পরিচ্ছন্নতার সচেতনতা বাড়ানোই এদিন মূল লক্ষ্য ছিল। স্বচ্ছতার কাজে এগিয়ে আসার জন্য অনেককেই বিশেষ সম্মাননা জানানো হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলাশাসক অনিশ দাশগুপ্ত, সভাধিপতি তারানুম সুলতানা মীর, পুলিশ সুপার কে অমরনাথ, মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী প্রমুখ।
সেই কৃষ্ণনগর শহরকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে উদ্যোগ নিয়েছেন, হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
সুন্দর করে রাখতে পারি এবং আরও সুস্থ করে তুলতে পারি, সেটার জন্য আপনারা এগিয়ে আসুন। তো প্রথম একটা ইনিশিয়েটিভ আজকে আমরা নিয়েছি, সেটা হচ্ছে যে তারা বিভিন্নভাবে অর্থ দিয়ে বা সরাসরি ডাস্টবিন দিয়ে আমাদেরকে এই হেল্প করেছেন যে এখানে শহরে আমরা যখন লোককে বলছি যে আপনারা রাস্তায় যত্রতত্র ময়লা ফেলবেন না, তখন লোকের তো মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ময়লাটা তাহলে ফেলবে কোথায়? সরাসরি সে ডাস্টবিনেই ফেলবে এবং সেই ডাস্টবিনটা প্রত্যেক দিন আমরা পৌরসভার পক্ষ থেকে সেটাকে পরিষ্কার করে ফেলবো।